নমস্কার, সকলকে জানাই স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিওটা নর্থ সিকিমের সেকেন্ড পর্বের ভিডিও। আজকে আমরা গ্যাংটক থেকে যাব লাচুংয়ে। সকালবেলা আমাদের রুম থেকে এই ভিউটা কি অসাধারণ লাগে, মনে হয় যে প্রতিদিন যেন ঘুম থেকে চোখ খোলার পরে এই দৃশ্যটাই দেখতে পাই। আমরা রেডি হয়ে গিয়েছি, এবার লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বলা হয়েছিল প্রত্যেকের 30% জিনিস আমাদের লাগেজে নিতে হবে, তাই ডিসাইড করেছিলাম আমি, দিদি আর দিদির বেবির জিনিসগুলো আমার একটা লাগেজের মধ্যেই ভরে নেব, আর বাদ বাকি জিনিসটা দিদির লাগেজে রেখে আমরা এই হোটেলে রেখেই চলে যাব। আর এই পথে যেতে যেতে পাহাড়ি অঞ্চলের এই কালারফুল বাড়িগুলো এত সুন্দর লাগে, অসাধারণ পুরো। আর এখানে এই যে ঝর্ণার একটা ছোট ঝর্ণা, কিন্তু এখানে একটা পয়েন্ট মতো করেছে, এখানে দেখি লোকজনেরও খুব ভিড় আছে। তবে আমরা গাড়িতে করে যাওয়ার সময় খুবই মজা করেছি, এই পরের ক্লিপে দেখে নিন।
এই যখন দিদি কই? ওইদিকে ঘর বাড়ি দেখাচ্ছে। আপনিও তাকিয়ে নিন।
গাড়িতে যেহেতু আমরা সবাই ফ্রেন্ডরাই ছিলাম, তো সেক্ষেত্রে আমরা খুবই মজা করেছি। একভাবে গান চলছিল আর আমরা একভাবে নেচে গিয়েছি। মানে গাড়িতে বসে তো আর সেরকম নাচা হয় না, তবে ওই হাত পা ছড়াছড়ি এরকম ধরনের তো গাড়িতে বসে টুকিটাকি যেটুকুনি হয় সেইটুকুনি তো হতেই চলেছে। এই সব কটা গানের সাথে ভিডিও আছে, কিন্তু প্রতিটা ভিডিও আমি পরপর দিলাম না, নাহলে আপনারাও দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন। তাই কিছুটা প্রকৃতির ভিডিও, আবার কিছুটা আমাদের সেই ফাজলামির ভিডিওও আছে। প্রকৃতির ভিডিওগুলো একটু করে উপভোগ করুন, আর মাঝে এন্টারটেনমেন্টের জন্য ওই ভিডিওগুলো দেখে নেবেন।
এই পিছনের গুলোকে নে। কই চশমা কই সবার?
তাহলে কেমন লাগলো একটু করে প্রকৃতির ভিডিও আর একটু করে আমাদের ফাজলামের ভিডিও, <laughs> এইভাবেই কন্টিনিউ দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এই রাস্তার মাঝে মাঝে যেই ভিউগুলো আছে না, সেগুলো সামনাসামনি না দেখলে কোনোভাবেই বোঝা সম্ভব না। ক্যামেরাতে তো এইগুলো ক্যাপচার হয়ই না সেরকম, যেটুকুনি দেখছেন এটা ক্যামেরাতে তো দেখা, তো এটা সেরকমভাবে আপনারা বুঝতেই পারবেন না যতক্ষণ না আপনারা সামনাসামনি দেখছেন। তাই আমাদের এখানে এখন এত গরম, এখান থেকে একটুখানি যান পাহাড়ি অঞ্চলে ঘুরে আসুন, শান্তিতে একটু ঠান্ডা উপভোগ করুন।
मैं तो आई जग बच के इश्क सिखा यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। लगाए पाबंदी मैं हूँ ही नहीं इस दुनिया की।
এবারে একটু হাতটা ধরেছে না।
এই যে মাঝে একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিল, এখান থেকে সামনের দৃশ্যটা অপূর্ব। সামনে পাহাড় আছে অনেক, কিন্তু এই যে কুয়াশা মেঘ এগুলো তো ঢাকা রয়েছে, তো সেই জন্য অতটা ভালো বোঝা যাচ্ছিল না। আর যে আগের গানটাতে আমরা সবাই নাচ করছিলাম, তুহি হে বন্ধু সখা মেরি, তো আমার অবস্থা ওই হয়েছিল যে ওআরএসটা দেখলাম না, তখন ওই আমার সখা হয়েছিল, ওইটাই বোধহয় আমার সবচেয়ে বড় ফ্রেন্ড হয়ে গেছিলো। আমার এত বেশি ডিহাইড্রেশন হয়ে গেছিলো যে ওআরএস আর ডাবের জল এই দুটোই আমার বেস্ট ফ্রেন্ড ছিল তখন, আর সাথে মুড়ি।
गुलाबी गुलाबी समा सूरज डूबा है यारो तो नशे के मारो मस्ते भुला दो सारे संसार के। सूरज डूबा है यारो तो नशे के मारो भुला दो सारे संसार के।
এই দেখো গাইস, এটা মেঘ। এই দেখো গাইস, এটা মেঘ।
হ্যাঁ, এই লেভেলেরই ফাজলামো আমরা দিচ্ছিলাম। একজন উনুন ধরাচ্ছে আর সেটাকে বলছি মেঘ। আর রাস্তাটা দেখুন কি খতরনাক।
सुबह सवेरे उठ के मैंने मेकअप कर लिया, मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया। हमको बिन बताए तूने ये सब कर लिया, अरे हमको बिन बताए तूने ये सब कर लिया। मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया, मेरे सैया जी से काहे तूने ब्रेकअप कर लिया।
যেমন ভয়ানক রাস্তা, ঠিক তেমনই সুন্দর দৃশ্য সামনে। এই সুন্দর দৃশ্যটা পাওয়ার জন্য তো একটু রিস্ক নিতেই হয় সবার। তবে যারা এই রাস্তা দেখে ভয় পাচ্ছিলাম তাদেরকে খালি ড্রাইভার দাদা বলছিলেন, তোমরা রাস্তার দিকে তাকিও না, তোমরা শুধু প্রকৃতিটা দেখো, আর রাস্তাটা খালি আমি পার করিয়ে দিচ্ছি। ভয়ঙ্কর রাস্তাগুলো পার করে করে আমরা একটা দারুণ ভিউ পয়েন্টে যাই, যেখানে চারপাশে ঘেরা পুরো পাহাড়, মাঝখান দিয়ে তিস্তা নদী প্রবল বেগে বয়ে চলেছে, আর মাঝে রয়েছে একটা লম্বা ব্রিজ, যেখানে দাঁড়িয়ে সবাই ফটোশ্যুট করছে, রিল করছে। আমরা একটু করে টরে নিয়েছিলাম অনেক কিছু, সবই আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে পোস্ট হবে, তোমরা দেখে নিও। এরপরে ঝর্ণার একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিল, কিন্তু আমরা সেখানে ঝর্ণা দেখিনি। প্রেসিডেন্ট স্যার আর ম্যামের সাথে সেখানেও নেচেছি।
ওই ভিউ পয়েন্টগুলো পার করার পরে রাস্তাতে এমনি নর্মাল দাঁড়িয়েছিল, ওটা কোনো পয়েন্ট ছিল না, বাট ওখানে দৃশ্যটা কি সুন্দর ছিল। আর তার আরেকটু পরে আবার দাঁড় করাতে হয়েছিলো, যেহেতু গাড়ির কাগজপত্রের কী চেকিং ছিল ওনাদের, সেটা আমরা তো জানি না। তবে এই ভিউটা কি সুন্দর, পাহাড় মাঝখান দিয়ে মেঘ উড়ে উড়ে যাচ্ছে। আমরাও আর কিছুক্ষণ পরে এই মেঘের মধ্যেই আস্তে আস্তে প্রবেশ করব, আর সেটা ভিডিওতেও দেখাবো।
बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना, बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना, हाल है सवाल है कमाल है जाने ना जाने ना, बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना।
বন্ধ করবো?
না, বন্ধ করবি না।
শুরু করো, আবার শুরু করো।
ওহো, টিভি সিরিয়ালগুলোতে, মুভিতে দেখা এই ভিউগুলো এখন আমরা নিজেদের চোখেই দেখতে পাচ্ছি। ভীষণ ইচ্ছা করছিল এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলি, কিন্তু ওই যে দাঁড়ানোর কোনো পারমিশন ছিল না, তাই আর দাঁড়াতে পারিনি আমরা। কিন্তু এইগুলো ভিডিওতে নিতে পেরেছি। এইগুলো দেখে দেখেই মনটাকে সান্ত্বনা দিতে হবে। আর এই যে আস্তে আস্তে আমরা এবার মেঘের মধ্যে প্রবেশ করছি, আর ওই যে সাথে একভাবে আমরা নিচেই যাচ্ছি।
तेरे पीछे पीछे आए, गली गली के
গ্যাংটকে এসে প্রথম ঘুরতে আসলাম।
जहाँ जहाँ जाओ तेरे पीछे पीछे आए, दीवाने तेरे पीछे होना चाहे, सिटी बचा सड़क पे मेरा इशारे ओ करके इशारे, ओ लड़का आ आ आ आ आ, ओ लड़का आ आ आ आ आ,
দেখলেন তো আমাদের অবস্থা, পাহাড়ি অঞ্চলের ব্যাগগুলো কীরকম হয়। পৃথিবীর এপাশ থেকে ওপাশে আমরা উল্টে যাব, কিন্তু তাও আমাদের নাচ থামবে না, নাচটা কন্টিনিউ হতেই চলবে, সে যাই হয়ে যাক না কেন।
তবে নাচতে নাচতেই আমরা কিন্তু মেঘের মধ্যে প্রবেশ করেই ফেলেছি। কি অপূর্ব সুন্দর লাগছিল রাস্তাটা। আর আমি যতবারই দেখছি এরকম সুন্দর অপূর্ব দৃশ্য, আমি খালি ওয়াও ওয়াও একভাবে করেই চলেছি। হয়তো সেইগুলো শুনতেও পারবেন এই ভিডিও ক্লিপগুলোর মধ্যে। প্রায় আমি খালি ওয়াও ওয়াও করছি। শুধু আমি বলে না, আপনারা যারাই দেখবেন এই দৃশ্যগুলো, মানে আপনারা ওয়াও বলতে বাধ্য। খালি মানে ওয়াও তো একটা জাস্ট প্রশংসার একটা পয়েন্ট, মানে একটা ওয়ার্ড না, এখানে যে যার মতো ওয়ার্ড ইউজ করে সেটাকে সুন্দর বোঝানোর জন্য। তবে ঠিক ততটাই সুন্দর দৃশ্যগুলো যে আপনার মুখ দিয়ে প্রশংসার কোনো একটা ওয়ার্ড বেরোবেই, মানে পাগল করা। আমি তো মাঝে একবার বলছিলাম যে প্রেসিডেন্ট স্যারকে বলে দাও আমি এখানেই থাকবো, এখান থেকে আমি যাব না কোথাও। আপনারও মন চাইবে যে না এখানেই থেকে যাই, কিন্তু ওই যে বাড়ি ঘর স্কুল কলেজ সবই তো আমাদের গরমের জায়গাতেই, তাইতে আর ওখানে থাকা হয়ে ওঠে না। তবে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া হয় পাহাড়ি অঞ্চলে এই কারণের জন্যই। এই সুন্দর দৃশ্যটা অতিক্রমের পরে গাড়িটা এক জায়গায় দাঁড়িয়েছিল। আমি গাড়ির ভেতরে আর বসে থাকতে পারিনি, সোজা নেমে পড়েছিলাম রাস্তাটায় এই সুন্দর দৃশ্যটা নিজে উপভোগ করবো বলে। তারপর রাস্তাতে এই ভিউটা দেখা যায়। এই পাহাড়টা রাস্তার উপরে মানে এতটা এইভাবে ঝুঁকে পড়েছে পুরো। এরকম টাইপের ভিউ অনেকগুলোই আছে, কিন্তু এইটা সবচেয়ে বেশি পুরো ঝুঁকে এসেছে। আর এখানে মেঘে ঢাকা উপরে, আর সাইডে এই যে পাহাড়গুলো এইভাবে পুরো ঝুঁকে এসেছে। আর এই ভিউটা জাস্ট দেখতে থাকুন। মাঝে একটা ঝর্ণা ছিল, নামিনি, জাস্ট গাড়ি থেকেই ক্যাপচার করে নিয়েছিলাম। আর এরপরে যে ভিউটা আসছে সেটার নাম শুনলে আপনিও আঁতকে উঠবেন। আমি আর বলবো না, আপনি নিজেই বরং শুনে নিন।
এটা সুসাইড পয়েন্ট, সুসাইড পয়েন্ট।
কি শুনলেন তো পয়েন্টটার নাম কি? Suicide point. খবরদার, এখানে বেড়াতে গিয়ে কিন্তু এই পয়েন্টে এসে একদম গাড়ি থেকে নামবেন না। এইভাবেই আমরা আস্তে আস্তে লাচুংয়ে পৌঁছে যাই। তবে পৌঁছাতে আমাদের অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছিলো। আর পরবর্তী ভিডিওগুলো নিয়ে পরবর্তী পার্টে আমি আবার ফিরে আসব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।